আসসালামু আলাইকুম। সকাল কিংবা বিকেলে ঝটপটভাবে মাত্র পাঁচ মিনিটে এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি বানিয়ে নিতে পারেন। বানানো কিন্তু একেবারে ইজি। তার জন্য লাগছে শুধুমাত্র আলু আর ডিম। বড় সাইজের আলু থাকলে আপনারা তিনটা আলু নিতে পারেন। তো আমার এখানে বড় সাইজের আলু ছিল না, এই জন্য আমি সাত থেকে আটটি ছোট সাইজের আলু নিয়েছি। প্রথমেই খোসাটা ফেলে তারপর খুব ভালো করে পরিষ্কার করে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। সবগুলো আলু আমি ঠিক এভাবেই গ্রেট করে নিব। গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আলুটা। তো তারপর সবগুলো যখন গ্রেট করে নেওয়া হয়ে যাবে, তারপর আলুর যে রসটা এগুলো আমি ফেলবো না, এগুলো আমি চিপে চিপে রসটাকে আলাদা করে নিব। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চিপে চিপে আমি আলুটাকে পানির মাঝে রেখে দিচ্ছি। তো আলুটা কিন্তু বেশিক্ষণ এভাবে রাখলে লালচে হয়ে যাবে, সাথে সাথেই পানিতে রাখার চেষ্টা করবেন। তো আলুর রসটা আমি একটা জারে ভরে নিচ্ছি। এগুলো কিন্তু রূপচর্চার কাজে ব্যবহার করতে পারবেন। আলুর রসের সাথে সামান্য একটু চালের গুঁড়ো মিক্সড করে মুখে দিলে কিন্তু মুখের দাগ ছোপ থাকবে না। আর এগুলো আপনি নর্মাল ফ্রিজে সাত থেকে আট দিন রেখে মুখে ব্যবহার করতে পারবেন। তো এখন সম্পূর্ণ আলুটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আলুটাকে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে প্রায়। এখন আমি পানিটা ঝরিয়ে নিব আলু থেকে। খুব ভালো করে পানিটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরানোর পর আলুটাকে আবারও চিপে চিপে তারপর আমি কিন্তু একটা প্লেটে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব একটি ডিম। ডিমটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আর একটু বাড়িয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। চালের গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু মুচমুচে হবে। তারপর আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি দশ বারোটি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। এখানে আমি ম্যাজিক যে মশলাটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিচ্ছি পুরো এক প্যাকেট। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া কিন্তু দিতে পারেন। তো আমি ম্যাজিক মশলাটা দিয়েছি, এই জন্য আর দিলাম না। এবার সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিক্সড করে নিতে হবে। অবশ্যই খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন আমি এটাকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু ভেজে নেওয়া যাবে। তো তেলটা একটু গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ধরে নাই, আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। তারপর আমি মিডিয়াম লো আঁচে রেখে এটাকে ভেজে নেব। খুব কড়া আঁচে কিন্তু ভেজে নেওয়ার দরকার নেই। তো তারপর এভাবে দেখতে পাচ্ছেন এপাশ ওপাশ করে আমি ভেজে নিচ্ছি। যখন লালচে টাইপ হয়ে যাবে তখন বুঝে নেব যে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লালচে টাইপের কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে নেমে নিব।
এই নাস্তাটা কিন্তু বানানো যেমন সহজ, আর না খেলে কিন্তু এর টেস্টটা বুঝতে পারবেন না। যেমন মুচমুচে আর খেতে কিন্তু দারুণ টেস্টি। বিশেষ করে যারা ঝাল পছন্দ করেন তাদের কিন্তু একেবারে পছন্দ হয়ে যাবে। বাকি যেগুলো ছিল ঠিক সেম একই প্রসেসে আমি এগুলোকেও ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সসের সাথে সকাল কিংবা বিকেলের নাস্তায় ঝটপটভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।